নেহা, তুমি এখান থেকে পেঁয়াজ খুঁজে বার করো, তুমি চল্লিশ সেকেন্ড সময় পাবে। স্টার্ট, শুরু করো।
আগে যাও, একটু আগে যাও।
চল্লিশ সেকেন্ডের মধ্যে কতগুলো পেঁয়াজ খুঁজে পাই নেহা, দেখা যাক। এর মধ্যে থেকে পেঁয়াজ আছে, ডিম আছে, এর মধ্যে আলু আছে, টমেটো লুকানো আছে। দেখা যাক কতগুলো পেঁয়াজ খুঁজে পাবে।
বৌমা, বৌমা এত স্লো কেন?
চল্লিশ সেকেন্ড টাইম মাত্র।
বৌমা
পেঁয়াজ কোথায় আছে?
চল্লিশ
পেঁয়াজ
খুঁজে নাও, খুঁজে নাও, খুঁজে নাও।
সেকেন্ডে কটা পেঁয়াজ খুঁজে পাবে দেখা যাক। অন্য কিছু যদি তোলো তাহলে একটা পেঁয়াজ কিন্তু মাইনাস হয়ে যাবে তোমার ওখান থেকে।
চিনো না নাকি পেঁয়াজ খুঁজতে বলে? হ্যাঁ, পেঁয়াজ চিনতে পারো না?
শুধু পেঁয়াজই তুলতে হবে। দেখা যাক, চল্লিশ সেকেন্ড টাইম, দেখা যাক।
সব হ্যাঁ, পেঁয়াজ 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 তো কুটে নাই, চোখ দিয়ে জল ঝরে জন্য বলো যে না মা আমি
তিরিশ সেকেন্ড হতে গেল সময়।
Shut up!
কুটবে না।
দেখা যাক কতগুলো পাবে।
পেঁয়াজটা কুটে দাও আমাকে।
অন্য কিছু তুললে কিন্তু সেইটা ডিসকোয়ালিফাই। দেখা যাক কতগুলো খুঁজে পাবে।
নাও কুটো।
সব থেকে বেশি যে খুঁজে পাবে সে পাবে হাজার টাকা। দেখা যাক কার কপালে আছে হাজার টাকা। চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে, ছেড়ে দাও, দু সেকেন্ড বেশি হয়ে গেছে।
আমি কতটা তুলেছি? এক কেজি হবে।
গোনো গোনো গোনো, দেখ, এক,
তো বলো বলো বলো, শাশুড়ি মা পেঁয়াজ কাটো।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ।
হুম, এই তো। হ্যাঁ, একুশ।
একুশটা পেঁয়াজ খুঁজে পেয়েছে নেহা। কাকিউ পেঁয়াজ খুঁজে বার করবা। ওয়ান টু থ্রি স্টার্ট, শুরু করো। দেখা যাক, স্টার্ট করে স্টার্ট হয়ে গেছে। চল্লিশ সেকেন্ড সময় কাকির। অন্য কিছু যদি তোলো সেটা কিন্তু মাইনাস হয়ে যাবে পেঁয়াজ থেকে। দেখা যাক কতগুলো পেঁয়াজ খুঁজে পাবে কাকি।
শাশুড়ি মুখ যেমন চলে পেঁয়াজটাও তেমন তোলো।
দেখা যাক কতগুলো পেঁয়াজ খুঁজে পাবে চল্লিশ সেকেন্ড সময়ের মধ্যে। দেখা যাক কতগুলো খুঁজে পাবে। হাজার টাকা পুরস্কার আছে যদি যে সব থেকে বেশি তুলতে পারবে।
শাশুড়ি মা
দেখা যাক, উনিশ সেকেন্ড, কুড়ি, চব্বিশ, পঁচিশ,
ডিসকোয়ালিফাই,
চুপ করো তো, চুপ করো।
কতগুলো খুঁজে পাবে দেখা যাক।
ডিসকোয়ালিফাই।
দেখা যাক কতগুলো খুঁজে পাবে। পেঁয়াজের মধ্যে অন্য কিছু তুললে সেইটা মাইনাস হয়ে যাবে অবশ্যই।
বাবা যেমন
দেখা যাক, চৌত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ছেড়ে দাও।
যেমন মুখ চলে তেমন হচ্ছে ওই পেঁয়াজগুলো তুলছে।
চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। চল্লিশ সেকেন্ডের পরে গোনো কাকি কতগুলো পেঁয়াজ তুলেছে।
একটা ডিম তুলেছে।
কাকি পেঁয়াজের মধ্যে একটা ডিম তুলেছে, ডিমটা মাইনাস হয়ে যাবে। আগে গোনো, এক, দুই, তিন,
পেঁয়াজ মাইনাস করো। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো।
একটা মাইনাস হলো। তুমি যে একটা আন্ডা তুলেছো, আমার সময় পেঁয়াজগুলো ছড়িয়ে ছড়িয়ে রেখে দিয়েছে।
সতেরোটা পেঁয়াজ তুলেছে কাকি মাত্র। এখনো পর্যন্ত নেহা ফার্স্ট হয়ে আছে।
একটা মাইনাস হবে।
তুলি, তুমি পেঁয়াজ খুঁজে বার করো। ওয়ান টু থ্রি স্টার্ট। দেখা যাক তুলি কতগুলো পেঁয়াজ খুঁজে পায় চল্লিশ সেকেন্ড সময়ে। দেখা যাক, নেহা এখনো ফার্স্ট হয়ে আছে।
হ্যাঁ, চার পাঁচটা তোলো।
নেহা বাইশটা তুলেছে।
দেখতে পাচ্ছ?
এইবার তুলি কটা তুলতে পারবে দেখা যাক।
তুলি দেখতে পাচ্ছে,
দেখতে পাচ্ছে তুলি?
তুলি দেখতে পাচ্ছে, তুলি দেখতে পাচ্ছে, তুলি দেখতে পাচ্ছে।
তো দেখতে পাচ্ছে না। তোলো তোলো, তুমি তোলো, ওদের কথা শোনো না, ওদের কথায় কান দিও না। দেখা যাক কতগুলো তুলতে পারবে তুলি।
সব দেখে দেখে তুলছে।
মাত্র কুড়ি সেকেন্ড সময় পার হয়েছে।
অন্য কিছু যদি তোলো তাহলে একটা পেঁয়াজ যে কটা তুলবে সে কটা পেঁয়াজ মাইনাস হয়ে যাবে।
আমার একটা মাইনাস হয়ে গেছে।
পেঁয়াজই তুলতে হবে শুধু। দেখা যাক কটা পেঁয়াজ খুঁজে পাবে তুলি। দেখা যাক ডিম খুঁজে পাবে নাকি পেঁয়াজ খুঁজে পাবে নাকি আলু খুঁজে পাবে নাকি টমেটো খুঁজে পাবে।
বাবা ঝাপা তো মেরেছে, বেশ ভরে গিয়েছে।
ছত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, ছেড়ে দাও। চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড হয়ে গেছে। চল্লিশ সেকেন্ড পরে গোনো কতগুলো পেয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ
এক,
বৌমাও জিতেছে।
পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
কুড়িটা তুলেছে তুলি, তার মানে ফার্স্ট হয়ে গেল নেহা। এখানে হাজার টাকা আছে, হাজার টাকা তুলে নাও। নেহা ফার্স্ট হয়ে গেল গাইজ আমাদের গেমে, পেয়ে গেল হাজার টাকা উপহার পেঁয়াজ তুলে।